সেগুলো ডিম দেবে, সেগুলোই তোমাদের। চলুন যাওয়া যাক। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রথমে আমি যে সিলেটি জোড়াটা জোড়া দিয়েছিলাম, এই দেখো ওরা ডিম দিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, দেখে খুবই ভালো লাগলো। ওরা জোড়া ডিম দিয়েছে, আজকেই জোড়া ডিম দিয়েছে। তারপরে দেখো আজকেই ওরা জোড়া ডিম দিয়েছে। তারপরে আমার ময়না জ্যাক দেখি কি করছে। এই দেখো এরাও দেখো ডিম দিয়ে দিয়েছে, আবার এই বাচ্চা দেখে ডিম দিয়ে দিয়েছে। এই দেখুন এক জোড়া বাচ্চা হয়েছে, দেখো মাদি আবার ডিম দিয়ে দিয়েছে। আর এই হচ্ছে নর বাদশা ডন, বুঝলেন নামে ডন কিন্তু কাজ নেই, একদম মারামারি কারোর সঙ্গে করতে পারে না। আর এ হচ্ছে ওস্তাদ মারামারি করা, দেখো এ একদম সেই ওস্তাদ। সমৃত্র মণ্ডল, আমি কিন্তু দাবিদার। হ্যাঁ দাদা, সবই তোমাদের অসুবিধা নেই। এই হচ্ছে আমার সিলেটি, দেখুন কোয়ালিটি দেখুন, এবং জোড়া ডিম দিয়ে দিয়েছে ওরা। তারপরে আমার এই নিচের দেখি, নিচের টেডি ডিম দিয়েছে কিনা দেখবো, দেখা যাক। না, এরা এখনো ডিম দেয়নি, এরা আশা করি দু একদিনের মধ্যে ডিম দিয়ে দেবে। এই দেখো এরা এখনো ডিম দেয়নি, দেখতেই পাচ্ছ। তারপরে এখানে দেখো আমার আর এক জোড়া টেডি, দেখুন এরাও ডিম দিয়ে দিয়েছে। এরাও আজকে জোড়ায় বসিয়েছি, তোমরা তো ভিডিও দেখেছো, আজকে জোড়ায় বসিয়েছি, 9-10 দিন মনে হয় হচ্ছে, তার মধ্যে এরাও জোড়া ডিম দিয়ে দিয়েছে। এরা হচ্ছে দুদিন ডিম দিয়েছে। এ হচ্ছে আমার সালারা টেডি জোড়া। চলুন তারপরে এখানে ময়না জ্যাক দেখবো। এও তোমরা দেখেছিলে, এরাও ডিম দিয়েছিল, কিন্তু এদের ডিমটা অন্যজনের কাছে দিয়েছে, এরা আবার ডিম তারা হয়ে যাবে খুব শিগগিরই। তারপরে এখানে দেখবো, দেখুন আর এক জোড়া মাস্টার পেয়ার টেডি কবুতর, ওরা ডিম দিয়েছে কিনা দেখবো। না, ওরা ডিম দেয়নি। এই দেখো, দেখো এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদা, দেখতে পাচ্ছি এরা এখনো ডিম দেয়নি, এরাও ডিম দিয়ে দেবে খুব শিগগিরই, দু একদিনের মধ্যে ওরাও ডিম তারা হয়ে আছে। দেখুন এখানে আমার এই যে ক্রসিং টেডি আর যে কামাজ্ঞার নর ছিল আমার কাছে, সেই নর দেখো, কামাজ্ঞার নর আর টেডি মাদি, ওয়ান টেডি মাদি আছে। এরা অবশ্যই জোড়া দিয়ে ডিম দিয়ে দিয়েছে। দেখুন আমার দেখবো 35 জোড়া, এই হচ্ছে 35 জোড়া। এরা এখনো ডিম দেয়নি, কিন্তু আশা করি 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে দেবে বন্ধুরা। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। দেখুন তারপরে এখানে দেখবো এরা কি করছে, দেখা যাক। এই একটা আমার ফার্স্ট রিং দাঁড়িয়ে এরা ডিম দিয়েছিল, এদেরকে অন্য ডিম দিয়ে বসিয়ে রেখেছি। এটা কিন্তু আমার ফার্স্ট রিং দাঁড়িয়ে, এদেরকে বাচ্চা তোলায় না দেখো। আর আমার কবুতরগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর যারা কি বলছো দাদা ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে, না না দাদা কি বলতো এই ঘরে একটু অন্ধকার তো, ওই জন্য ক্যামেরা মনে হচ্ছে ঘোলা লাগছে। তাহলে আমার ওই মোবাইলটা আমার নিজে যেটা সবসময় ইউজ করি সেই ফোনটা থেকে দেখাচ্ছি তো তোমাদেরকে। দেখো এখানে এইটা তো, তারপরে এখানে দেখবো এখানে আমার আরেক 35, দেখুন এরাও জোড়া ডিম দিয়ে দিয়েছে। দেখুন এরাও ডিম দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো দেখতেই পাচ্ছ, এই দেখো ডিম দিয়ে দিয়েছে, ওরাও দুটো ডিমই দিয়ে দিয়েছে। তারপরে এখানে দেখবো, এখানে বন্ধুরা দেখুন এখানে আমি আমার কালশিরা কবুতর আছে, এই দেখো এরাও ডিম দিয়ে দিয়েছে। দেখো এরা কিন্তু আমার ফার্স্টারিং ধাড়ি, এরা ডিম দেয়নি, এদেরকে ডিম, এদের অন্যজনের ডিম ওই যে দেখাচ্ছিলাম কালো কবুতরের ডিম, ময়না জ্যাক, ময়না জ্যাকের ডিম। আবার দেখুন আমার মেন যে পশ্চিমা কালশিরা মাস্টার বিয়ার একদম, এদের বাচ্চার বহু রেজাল্ট আছে, সেই রেজাল্টের কালশিরা আমার ডিম দিয়ে দিয়েছে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি দেখো। তারপরে এখানে আমার দেশি গিরিবাজ কবুতর, এরা এখনো ডিম দেয়নি কিন্তু ডিম দিয়ে দেবে। এখানে আমার টেডি সাকি টেডি আছে, এরা এখনো ডিম দেয়নি কিন্তু খুব এখানে রামপুরি আছে, রামপুরি দেখো, রামপুরি এখনো ডিম দেয়নি, না ওরাও এখনো ডিম দেয়নি, বসে আছে, ডিম দেবে কিন্তু খুব শিগগিরই ওরাও ডিম দিয়ে দেবে। তারপরে দেখো এখানে আমার ফস্টারিং ধাড়ি আছে, দেখো ওদের কাছে একটা টেডি বাচ্চা আছে, ওরাও ডিম তারা হয়ে আছে। দেখো এই হচ্ছে, দেখতেই পাচ্ছ, এটা আমার খুব ভালো একটা জেনারেশনের কবুতর, কিন্তু এই ছোট থেকে ঘাটটাল, এর বয়স প্রায় 4 বছর, কিন্তু ও এত সুন্দর বাচ্চা করছে। দেখো বাচ্চার কোয়ালিটি দেখো, ফার্স্ট রিং ধাড়ি আমার। তারপরে বন্ধুরা দেখো কিরম বাজিয়ে দিচ্ছে দেখেছো না?
এতটাই বাজি। এই দেখুন এখানে আমার এই পেয়ারটা ডিম দিয়েছে, কিন্তু এই পেয়ারের ডিম এদের না, অন্যজনের ডিম। এই দেখুন এখানে একটা টেডি বাচ্চা, এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা। যারা টেডি বাচ্চা আমার দেখতে চেয়েছিলে, দেখুন এই একটা টেডি বাচ্চা আছে আর এই একটা বাচ্চা, এক জোড়ার বাচ্চা। দেখুন তারপরে এখানে নিচে দেখবো আমার ময়না জ্যাক ডিম দিয়েছে কিনা, কোথায়? না দেয়নি। দেখুন এই হচ্ছে আমার ময়না জ্যাক আর এক পেয়ার মাস্টার পেয়ার। দেখো এরা এখনো ডিম দেয়নি, কিন্তু ওরাও আশা করি দুদিন আগে ডিম দিয়ে দেবে। দেখুন এখানে একটা ময়না জ্যাকের সিঙ্গেল বাচ্চা আছে, দেখো এই দেখো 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 দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দরভাবে ব্রিডিং চলছে। দেখো কবুতর কতটা অ্যাক্টিভ আছে। দেখো যারা ডিম দেয়নি তারা কিন্তু এখন সব ডিম তারা হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমার আর একটা এখানে দেখো কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। দেখতে পেলেন তোমাদেরকে ম্যাক্সিমাম কবুতর দেখালাম। দেখো কবুতর রোদ্রের মধ্যে কত সুন্দরভাবে ওরা ফুর্তিতে আছে। যাক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব